প্রথমে এটা ঢোকাটা খুব কঠিন ছিল এবং আমি এটা তখন আমি নিউ ইয়র্কে ছিলাম যখন লরেন ওয়ালশ নামে আমাদের একজন সহকর্মী, যিনি পাঠশালার মাস্টারও ছিলেন, উনি ওনার সাথে আমি আলাপ করছি। তখন ওই আমি জানতাম যে এরকম একটা মিডিয়া ফ্লোটিলা হতে যাচ্ছে, কিন্তু তার সাথে আমার সরাসরি যোগাযোগ ছিল না। সে বলল আমার একজন আছে যার সাথে আমি যার মাধ্যমে হয়তো যোগাযোগ করা যাবে। তখন হুয়াইদা আরাফের, এটা বোধহয় 23 তারিখে, 24 তারিখে উনি হুয়াইদা আরাফের হোয়াটসঅ্যাপটা দিলেন। আমি হুয়াইদাকে লিখলাম, সে তখন জিজ্ঞেস করলো প্রথম তুমি কি করে জানলে? তারপর আমি জানালাম, আমার পরিচয় দিলাম। তারপরে 24 তারিখেই অন্যদের কিন্তু বাছাই করা অনেক আগে হয়েছে, আমি একদম শেষ ব্যক্তি যাকে ইনক্লুড করা হয়েছে। তখন সে বলল তুমি 28 তারিখের মধ্যে ব্রিন্ডিজিতে পৌঁছাতে পারবে কিনা। আমি তখন দেখলাম কোনোভাবেই এটা সম্ভব না, কিন্তু তার আগে আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আমি যাব, এবং রেহনুমাকে আমি জানালাম যে আমি যাব। তখন তো আমার যোগাযোগ আছে, ও একটা ছোট্ট উত্তর দিল 100%। এবং তারপরে আমরা কি করব কি না করব সেগুলি লম্বা আলাপ গেছে। এবং তারপরে এটাও একটু মজার জিনিস বলি, সেটাও একটা ইন্টারেস্টিং জিনিস। লরেনের সাথে আমার পরের দিন সকালবেলায় দেখা করার কথা, ও শরীর খারাপ বলে আসতে পারেনি। আমি নিউ ইয়র্কে যখন হেঁটে যাচ্ছি তখন রাস্তা দিয়ে এক ভদ্রলোক বাংলাদেশি, উনি আমাকে দেখে চিনে ফেললেন এবং উনি ইশারা করলেন কথা বলতে চাই। আমি বললাম ভাই আমার খুব ব্যস্ত, এখন পারবো না। আমরা নম্বর যোগাযোগ করলাম। উনি তারপরে বহুবার আমার সাথে যোগাযোগ করতে চেষ্টা করতে পারেননি। ওই দিন লরেন না থাকাতে তাকে আমি সময়টা দিলাম। সে এসে, আমি তখন ট্রাভেল এজেন্টের সাথে যোগাযোগ করছি কি করে আমি ওই জায়গায় অত তাড়াতাড়ি পৌঁছাবো। তখন সে আমাকে বলে সে একটা ভিয়েতনামের বিলিয়নারের জন্য সে ফিক্সার, বিভিন্ন জিনিস ম্যানেজ করে। সে এমনকি বললো যে তার একটা রাশার থেকে বিড়াল আনতে আমার $12,500 খরচ করতে হয়েছে, কিন্তু সেটা অন্য আলাপ। সে বললো আমি তো জানি কি করে করতে হয়। সে তখন অ্যাপে বসে যেই জিনিসটা করলো, বলে দেখো ব্রিন্ডিজি তুমি পৌঁছাতে পারবে না, কিন্তু রোম থেকে তুমি যদি বাস নাও লেচ্চে বলে একটা জায়গায় যেতে পারবে, 10.5 ঘন্টা যাত্রা। আমি ওইটাই করলাম, বললাম রাতে দাও, কারণ আমি এখনো ফ্লাইট পাইনি, ফ্লাইট তার আগে আমি ব্যবস্থা করতে চেষ্টা করবো যাতে রোম পর্যন্ত পৌঁছাতে পারি। কিন্তু একটা হলে আরেকটা হবে সেটার বিলাসিতা আমাদের নাই। তাদের বাসের টিকিট আমি তখন কেটে ফেলে তারপর আমি অন্য মিটিং এ চলে গিয়ে ট্রাভেল এজেন্টকে দায়িত্ব দিলাম, তুমি এই টাইমের মধ্যে আমাকে রোমে পৌঁছানোর ব্যবস্থা করো। আমি ওইখানে ভোকার টার্ক আর প্রফেসর ইউনূসের যে মানবাধিকার সেশনটা ছিল ফোর্ড ফাউন্ডেশন, ওখানে যখন বসে আছি তখন সে আমাকে টেক্সট করলো, আপনার জন্য অপেক্ষা করছেন, আমি বুক করে ফেলেছি। কাজে সেইভাবেই হলো। এবং আমি নিউ ইয়র্ক থেকে আমান হয়ে দোহা হয়ে ঢাকায় পৌঁছে এখানে আমাদের সাথে কি হবে, এতদিন থাকবো না, কিভাবে চলবে, এগুলির প্রস্তুতি নিয়ে আবার প্লেন ধরে রোমে গেলাম এবং প্রেস কনফারেন্স করে রোমে চলে গেলাম। রোমে গিয়ে ওখানে তারপরে 5 ঘন্টা অপেক্ষা করে রাতের বাস ধরে সকালবেলায় লেচি পৌঁছালাম। সেখান থেকে আরেকটা বাস নিয়ে আরেকটা ট্রেন ধরলাম, সেই ট্রেনের পরে আরেকটা বাস নিয়ে তারপরে 20 মিনিট হেঁটে অত্রান্ততে যেখানে ওদের মহড়াটা ছিল সেটা 29 তারিখ সকালে পৌঁছাতে পারলাম। আমার 28 তারিখ রাতে পৌঁছানোর ওইটুক গ্রেস তারা আমাকে দিয়েছে।
পর অন্য কোনো প্রশ্ন?
আর ওনার আরেকটা প্রশ্ন ছিল ফেরার পথে জি
স্যার, আমি বলতে চাচ্ছিলাম, স্যার, আমি বলতে চাচ্ছিলাম আপনি আন্দাজ করতে পেরেছিলেন যে বাংলাদেশে আসতে পারবেন, ঢাকা পৌঁছতে পারবেন?
আতঙ্ক ছিল, আমি যে ফিরতে নাও পারি সেটার ভয় ছিল, এবং সেই কারণেই কিন্তু আমরা আগে বসে আমার অন্তত দেরি হতে পারে, নাও আসতে পারি, সেটা যদি হয় তাহলে কি হবে, প্রতিষ্ঠান চালানোর ব্যাপার রয়েছে, সেগুলির প্রস্তুতি আমরা নিয়ে যাবতীয় কাগজ সই করে তারপরে আমি উঠেছি।
পরের প্রশ্ন। আচ্ছা, হ্যাঁ, না, আমার পরিচয় দিন প্লিজ।
আসসালামু আলাইকুম। আমি রবিউল ইসলাম রেজা, কাজ করি রাজনীতি.com। একটু জানার ছিল যে এর পরবর্তীতে ফিলিস্তিনদের জন্য আপনাদের কোনো মানে কি বলে পরিকল্পনা আছে কিনা বা কি করতে চাচ্ছেন, বা এরকম কিছু পরিকল্পনা থাকলে।
আর এটার সঙ্গে আমি একটা সম্পূরক প্রশ্ন অ্যাড করি, আমার মাথায় আসছিল, সেটা হচ্ছে যে আপনি এত কাছে গেলেন গাজার, আপনারা সবাই যারা ছিলেন ফ্লোটিলায়, গাজাবাসী সম্পর্কে নতুন কোনো তথ্য পেয়েছেন কিনা? নিশ্চয়ই নিজেরা আলোচনা করতেন এবং তথ্য আপনাদের কাছে আসতো। এখন ওখানের পরিস্থিতিটা কেমন সেই বিষয়ে আপনি একটু নতুন কোনো খবর দিতে পারবেন কিনা আমাদের?
আমরা হাজতে থাকাকালীন আমাদের তো কোনো সংবাদ পৌঁছয়নি, কিন্তু তখন আমরা শুনতে পাই যে সিজ ফায়ারটা ঘোষণা করা হয়েছে এবং হতে যাচ্ছে। এটা আমাদের কাছে খুব পরিষ্কার ছিল যে এতজন এত কথা বলছে তাতে কিচ্ছু হচ্ছে না, এটা অ্যাকশনের সময়, এটার কোনো বিকল্প নেই। আমরা আমাদের দেশে যেটা করেছি, জুলাই অভ্যুত্থানের সময় যেমন রাস্তায় নেমেছি, আন্দোলন করেছি, এরকম একজন স্বৈরাচারকেও আমরা হটাতে পেরেছি। এখানেও সেই জিনিস আন্তর্জাতিকভাবে সেরকম একটা জিনিস করা দরকার। আমাদের একেবারে আক্ষরিকভাবে ফিজিক্যালি নিজের দেহ দিয়ে আমার কোনোভাবে ইন্টারভেনশন করার প্রয়োজন আছে, এটা আমরা মনে করেছি। যে প্রশ্নটা করেছিলেন, আমরা এখানে যারা যারা ছিল তাদের অনেকেই এর আগে গাজায় ছিল, তাদের উপর অত্যাচার হয়েছে, তারা সেই অত্যাচার সহ্য করার পরে আশেপাশের মানুষ মারা গেছে, তারপরেও কিন্তু এই মানুষগুলি যাত্রাটা করেছে। এবং আমরা একটা জিনিস করেছি আপনার প্রশ্নের উত্তরে, এই অসাধারণ কিছু ব্যক্তি একসাথে হওয়ার কারণে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এখন আন্তর্জাতিকভাবে একটা নেটওয়ার্ক দাঁড় করাবো। যেহেতু গ্লোবাল লিডাররা করবে না, আমরা অ্যাক্টিভিস্টরা কিভাবে করতে পারি সেই লড়াইয়ের প্রস্তুতি আমরা নিয়েছি। একটা সেটার বিস্তারিত আলাপ আপনার সাথে করব না, কিন্তু একটা ব্লুপ্রিন্ট আমরা করে রেখেছি। এবং আমরা ফেরার আগেই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আবার আমরা যাব এবং হাজারটা জাহাজ যাবে।